আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টমেটো সস তৈরি করবেন, তার সাথে রয়েছে দীর্ঘদিন সংরক্ষণ করার টিপস। আমি এইখানে লাল লাল টাইপের টমেটো নিয়েছি এক কেজি, তার সাথে নিয়েছি চার কোয়া রসুন, তিনটে দারচিনি, দুইটা লবঙ্গ, দুইটা পেঁয়াজ কুচি, চারটা শুকনো মরিচ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ চিনি, অল্প পরিমাণ তেঁতুলের কাঠ, স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ ভিনেগার। টমেটো সস তৈরির জন্য এই উপকরণগুলাই লাগবে। টমেটোগুলা কেটে আমি ধুয়ে একটা চুলায় প্যান বসিয়ে টমেটোর টুকরোগুলো দিয়ে দিব। এখানে আমি টমেটো সস তৈরির জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিব। জাল করার পরে টমেটোর গায়ের থেকে পানি বের হয়ে গেছে। এখানে টমেটো সস তৈরির জন্য কোনো পানি দিতে হবে না। পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে সেখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ চিনি। নেড়ে চেড়ে আবারও দশ মিনিট জাল করে নিতে হবে। দশ মিনিট জাল করার পর আমার এই অবস্থা হয়েছে। এরপরে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব। দেখেন আমার টমেটোগুলো প্রায় গলে গেছে। চুলা থেকে নামিয়ে একটা ব্লেন্ডারের জার নিয়ে সেখানে আমি টমেটোগুলো দিয়ে দেব। বা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে আমি ভালো করে চেকে নিতে হবে। আবারও চুলায় একটা প্যান বসিয়ে টমেটোর পিউরিটা প্যানের মধ্যে দিয়ে দেব।
এই পর্যায়ে দিয়ে দিব তেঁতুলের কাঠ। তেঁতুলের কাঠটা ভালো করে টমেটো সসের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভিনেগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। মিশ্রণটি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় প্যানের সাথে লেগে যাবে। দুই মিনিট জাল করার পর আমার সসটি রেডি।
দেখ দেখেন আমার সসটা কত সুন্দর হয়েছে। ঠিক সসের ঘনত্বটা এরকম হবে। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।